আলহামদুলিল্লাহ, আমরা এখন বরিশাল ডিসি অফিসে যাব। আমার নেতা আব্দুল জলিল সাহেবের প্রার্থী বাছাই অনুষ্ঠান আজকে। ইনশাল্লাহ আমার নেতা জলিল সাহেবের মনোনয়ন কনফার্ম হবে। আর আমার নেতা আব্দুল জলিল সাহেব বরিশাল ৪ মেহেন্দিগঞ্জ ১২২ নম্বর আসন থেকে সংসদ সদস্য নির্বাচন করবে। আর আমার ডানে উপস্থিত রয়েছেন সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট মাহবুবুর রহমান দুলাল, মাহবুবুল আলম দুলাল। তিনি আমার নেতার আইন উপদেষ্টা এবং নির্বাচনী প্রধান উপদেষ্টা, এবং পাশে দুই দিকে নেতাকর্মী রয়েছেন। আমরা এখন বরিশাল ডিসি অফিসে যাব। আমার নেতা আব্দুল জলিল সাহেবের মনোনয়ন, সংসদ সদস্য মনোনয়ন কনফার্ম হবে ইনশাল্লাহ, আমরা আশাবাদী। আর মনোনয়ন ফর্ম কনফার্ম হওয়ার পরেই আমরা এলাকাতে গিয়ে আমরা প্রচার প্রচারণা শুরু করব। এখন আমাদের নেতার কাছে কিছু শুনতে চাই।
প্রিয় কাজিরহাট, হিজলা, মেহেন্দিগঞ্জবাসী, আমি আগামী ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করছি। ১২২ ও বরিশাল ৪ থেকে আমি কাজিরহাট, হিজলা, মেহেন্দিগঞ্জবাসীর কাছে দোয়া চাই এবং আগামীতে যাতে এই দেশটাকে সন্ত্রাস, জঙ্গিবাদ, ক্ষুধা, দারিদ্র্য মুক্ত, উন্নত পরিবেশের এবং অত্র এলাকার সমস্যার সমাধান, মাদক মুক্ত করতে পারি, সেই জন্য আপনারা আমাদের কাছে ভোট দিবেন, দোয়া করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। সাথে সাথে আমি বলতে চাই, আমার এই নির্বাচনের প্রধান এজেন্ট, আমার উপদেষ্টা, আইন উপদেষ্টা এবং আমার এই নির্বাচনী প্রধান এজেন্ট, নির্বাচনী এজেন্ট আমার প্রিয় বন্ধু, যিনি জীবন লড়াই করতেছেন মেহেন্দিগঞ্জ, হিজলা, কাজিরহাটের অত্র এলাকার জনগণের উন্নয়নের জন্য এবং তিনি কাজিরহাট থানা বাস্তবায়নের জন্য বিশেষ ভূমিকা রেখেছেন, সেই কারণে আমি তাকে অভিনন্দন জানাই। সাথে সাথে তিনি বর্তমানে এবং অতীতেও আমাদের উপমহাদেশের শ্রেষ্ঠ নেতা, আমাদের বরিশালের প্রিয় নেতা, শেরে বাংলার ভক্ত, শেরে বাংলা উপাধিতে যিনি ভূষিত, সেই আমার প্রিয় বন্ধু, তিনি এখন কিছু কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি যে মুহূর্তে আমি বক্তব্য রাখছি, এই মুহূর্তটি ঐতিহাসিক মুহূর্ত, because আমাদের বরিশাল আসন ৪ এবং বাংলাদেশ আসন ১২২, এই এলাকায় তিনটি থানা নিয়ে সমন্বিত একটি নির্বাচনী এলাকা, হিজলা, কাজিরহাট এবং মেহেন্দিগঞ্জ। এটা একটি নদীমাতৃক এলাকা। এই নদীমাতৃক এলাকা নিয়ে আমার এই বন্ধু, সহযোদ্ধা, সহপাঠী এম এ জলিল, একজন পোড় খাওয়া রাজনৈতিক নেতা, ত্যাগী নেতা, যিনি জীবন যৌবনকে ত্যাগ করেছেন সেই মহান মুক্তিযুদ্ধ পূর্ব থেকে মুক্তিযোদ্ধা হিসাবে পরবর্তীকালে সকল ধরনের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে জাতীয় পর্যায়ে ভূমিকা রেখেছেন, স্থানীয় পর্যায়ে ভূমিকা রেখেছেন। আমি কিছুদিন আগে এই নির্বাচন সম্পর্কে একটি লাইভ দিয়েছিলাম হিজলা সদরস্থ শহীদ মিনার থেকে, কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। সেখানে আমি বলেছিলাম যে এই বরিশাল ৪-এ যারা প্রার্থী আছে তারা কেউ বেনিয়া বিদেশি, যাদের এখানে বাড়িঘর নাই, সেটা মেজর পার্টি থেকেই দুজন প্রার্থী ছিলেন যারা এখনও আছেন। অন্যান্য প্রার্থীরাও গণমুখী না, স্থানীয়ভাবে তাদের কোনো সম্পর্ক নাই, জনগণের না সাথেও নাই, আত্মীয় স্বজনের সাথেও নাই, দেশ গ্রামের সাথেও নাই। কিন্তু আমার এই বন্ধু উনি প্রার্থী হয়েছেন মুক্তিজোট থেকে ছড়ি মার্কায়। আমি এই মুহূর্তে মনে করি যে আমাদের নদীমাতৃক এলাকা, নদী ভাঙনে ব্যাপকভাবে বিধ্বস্ত একটি বিপন্ন জনপদ, এই জনপদের জন্য একজন ত্যাগী নেতার প্রয়োজন। কোনো মার্কাবাজ, খানকাবাজ এবং দখলবাজ, নেতাবাজ, কর্মীবাজ, দলবাজ কোনো প্রার্থীর দরকার নাই। সাধারণ মানুষ যার কাছে পৌঁছতে পারে, কথা বলতে পারে, সাধারণ মানুষের সাথে যিনি মিশতে পারেন, এমন একজন প্রার্থী নির্বাচন করা আমাদের ঐতিহাসিক দায়িত্ব, ফরজ, ফরজে কেফায়া। তো আমি মনে করি আগামী ১২ই ফেব্রুয়ারি নির্বাচনে, জাতীয় সংসদ নির্বাচনে আমি নিজে প্রার্থী না হলেও, যে কোনো কারণেই প্রার্থী না হওয়ার পরও আমি মনে করলাম যে আমার এই বন্ধু দীর্ঘদিন একজন চির অকৃতজ্ঞতা কৃতদার, Ever bachelor for the sake of the country or mankind or our land. তিনি ব্যাচেলার রয়ে গেছেন এই রাজনীতির কারণে, সমাজের কারণে, মানবতার কারণে। তাকে আমাদের সমর্থন করা জরুরি এবং আমাদের নৈতিক দায়িত্ব। সে কারণে আমি সকল ধরনের ভ্রুকুটি উপেক্ষা করে, সমালোচনা উপেক্ষা করেও আমি তার পক্ষে অবস্থান নিতে চাই, অবস্থান নিলাম, নিচ্ছি। বাকি সময় আমি যতটুকু সময় পাবো নির্বাচনের আগে, যদি আমি আমার ইয়ের হজের, ওমরা হজের ফ্লাইট না হয়, তাহলে আমি পুরো সময় থাকতে পারবো। ফ্লাইট হলেও নির্বাচনের আগেই আমার হজ শেষ হয়ে যাবে। এই মাসের 30 তারিখের দিকে, 20 তারিখ থেকে আমি সেখানে এলাকায় থাকব। আপনারা নির্ভয়, নিশ্চিন্ত, নিঃশঙ্ক চিত্তে তার পক্ষে মুভ করবেন। এমন কোনো মাদারসার নাই বরিশালে যে আমাদের চেয়ে ত্যাগী আছে, জলিল ভাইয়ের চেয়ে, আমাদের চেয়ে ত্যাগী রাজনৈতিক নেতা আছে। সিনিয়রও কেউ নেই, একমাত্র জয়নুল আবেদিন সাহেব ছাড়া আমি সিনিয়র কাউকে দেখি না আমার চোখে, কারণ আমি রাজনীতিতে এখানে দীর্ঘদিন আমরা কাজ করেছি, প্রায় 70 বছর বয়স। আগামী দিনের এই নির্বাচনী যুদ্ধে সারা হিজলা, মেহেন্দিগঞ্জ, কাজিরহাটবাসীদের ঐক্যবদ্ধ থাকতে হবে। মূল ঐক্য হবে 11 ইউনিয়ন নিয়ে, সেটা হলো হিজলার 6 ইউনিয়ন, কাজিরহাটের 5 ইউনিয়ন। এই 11 জনের একজন প্রার্থী, যার নাম হলো 111 প্রার্থী, তিনি হলেন এম এ জলিল। 11 জনের একজন প্রার্থী। আর আরেক অন্য একজন প্রার্থী আছে,
অন্যটা দরকার নেই।
যারা তারা 6 জনের প্রার্থী, আর যারা 6 জনের একজন, আর অন্য যারা আছে তারা আমাদের এলাকার কোনো ইউনিয়ন, কোনো গ্রাম, তাদের স্থায়ী ঠিকানা, তারা ঠিকানা না, তারা পরদেশি, বেনিয়া, তাদেরকে পাওয়া যাবে না। তারা এই আমাদের নদী ভাঙ্গন এলাকার সমস্যাও বুঝবে না, সমাধানও করার চেষ্টা করবে না। আসুন, আজকে ডিসি অফিসে যাচাই বাছাইয়ের পর যদি আমরা এই আমাদের প্রার্থিতা টিকে যায়, শুদ্ধ হয়, আইন সিদ্ধ হয়, পরবর্তীতে আসুন আমরা ছড়ি হাতে সকল চাঁদাবাজ, দখলবাজ, দুর্নীতিবাজ, মার্কাবাজ, খানকাবাজ যারা এখন ওখানে অবস্থান করতেছে তাদের বিরুদ্ধে লড়াই হবে।
সংক্ষেপ সংক্ষেপ।
সেই লড়াইয়ে আপনাদের ইনশাল্লাহ আমি সামনে থাকব। একজন সাধারণ সহজ সরল এবং ত্যাগী রাজনীতির পক্ষে থেকে থেকে আপনাদের নৈতিক দায়িত্ব পালন করুন। যদি না করেন তাহলে সেটার জন্য আল্লাহর কাছে আপনাদেরকে, আমাদেরকে সবাইকে জবাবদিহিতা করতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কি ঠিক আছে ভাই? হ্যাঁ।
ঠিক আছে।